আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখো কা আইছি বেড়ানিত, ভাবলাম আপনার সাথে শেয়ার করি। আমার নানা বাড়ি এসে পেয়ারা দেখো কা, এটা কি তার গাছ হচ্ছে একটু জাম নিবে না সফরি?
জাম গাছ। এই তো হইলো জাম।
হ্যাঁ, এই দেখো কা নারিকেল গাছ, কত পেয়ারা গাছ দেখো কা, হিনতা আছে আছে পানি দেখো কা, আট বাড়ি ভিডিও। হুম, চলো।
রাখি ওখানে অল্প গেল
হুম, ঘুম ভাঙি গেছে
আকু বান্ধে রাখা দিত না।
না, আজকে তাকলই তো না মামা।
আচ্ছা, ইটা করো সভা করিস নে তোর কিতা কইলা করতে
হুম,
তোর
দেখো আমার মামুর বাড়ি কত বড়, আপনারা সবাই বোঝা যায় স্কুল ঘর। হুম,
কিতাবে এই যে তুমি ও ও ও ও
কিতা ওরা ভালো নেই? ভালো আছে। ও দেখো কা, ও অংশটা কি আমার আপন মামুনদের নিজস্ব মামুন, পুরাটা ধরেও না।
কবুতর। হুম, কি দেখো দেখা পারলা এই সাইড। আর এবার দিয়ে দেখো আমার মার চাচার ঘরের বাইনতে, চাস্তল্লা চাচার ঘরের বাইনতে। আর এবার দিয়ে ছটা দেওয়া চলের, ছটা চিনুন নি আপনারা কমেন্ট করে কোন জানো।
অভাবী মানুষ তো সেটা দেওয়া লাগে না, বুঝছেন? সেটা ভিডিও করে দেখাইতেছে।
হ্যাঁ, ভিডিও করলাম তো এটা আর এক লেফ দিবানি।
এদিকে শুকাই আর দিব।
ছটা ছটা নাই নি, শেষে চিনুন কমেন্ট করে জানাইবা। ছটা কিন্তু জ্বলে খুব সুন্দর গো, কিন্তু আগুন ফটফটে জ্বলে যায় আর কি।
তো
শুকনাটা দেখাই আপনার সাথে, এটা শুকনাটা দিয়ে কিভাবে রান্না করবেন।
আমার উড়া দেখা
না না না, আমি তোমরা তুলছি না গো। ও দেখো গো শুকনা, যেটা শুকনাটা দিয়ে রান্না করা হয় কিভাবে জ্বলে
আস্তে কথা না, আস্তে কথা
এটা,
না, হুক না কথা বলছি, হুক না আছে
কিভাবে এটা জ্বলে রান্না ওর কিভাবে দিই তারপরে
তিন চার দিন হুক।
ইয়ার স্বাস্থ্য চাচার ঘরে পাই। তো আইসি মামুর ঘরে বাইর বিয়াত, অবশ্যই আপনার সাথে শেয়ার করবো, ভিডিও করছি, পরবর্তীতে সারমু দেখতে পারবো আপনারা। আর দেখো কত তেঁতুল গাছ ফের
জামাই দেশাই থাকুন দিন।
আইবা নে সময় মতো। না কিন্তু তুলছি না, তুললে
ওই হেলাল বিদেশ আছি।
কবুতর দেখায়, বাড়িঘর দেখায়, নানার বাড়ি। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে, সবাই কমেন্ট করে জানাইবা কিলা হয়েছে নানার বাড়ি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।